So hello guys, I'm Mukit Hossain and welcome to my another vlog. So guys, আবার অনেকদিন পর আপনাদের মাঝে চলে এসেছি নিউ ব্লগ নিয়ে। সো গাইস, আজকের ব্লগটা হবে অনেক ইন্টারেস্টিং একটা ব্লগ। ইনশাআল্লাহ আজকের ব্লগটা আমি চাচ্ছি অনেক সুন্দর করে করব। তো আমরা এখন আসছি নারায়ণগঞ্জে। তো নারায়ণগঞ্জে আমরা এখন ঘোরাফেরা করবো, সেটাই আপনাদেরকে আমি দেখাবো। আর আমার সাথে অনেক আমার ভাই আছে, দুইটা ভাগ্নি আছে, তো তাদের সাথে পরিচয় করে দিব। আর দুইটা ভাইকে তো চিনে নি, তো আপনাদের সাথে একটু পরে পরিচয় করে দিচ্ছি। এখানে আসো। আছে মাহিম, তো এখন আর চুল মুল কেটে ফেলেছে, তো তার জন্য ওকে চিনা যায় না।
ভাই আমরা ভিডিও করতেছি ভাই, ভিডিও
আর ও ওর চ্যানেলের জন্য ব্লগ করছে, তার জন্য ব্যস্ত। এখন আছে খালি আরিকা, আরিকার সাথে আমি পরে পরিচয় করে দিচ্ছি একটু পরে। ওর এই নারায়ণগঞ্জে আসছে না, দড়িকান্দি এলাকায় একটা বড় একটা মেলা হয়েছে, সেই মেলাতে ওরা এখন ঘুরতেছে। তো আমরা এখন যাবো সেই মেলাতে ঘোরাফেরা করতে। তো আপনাদেরকে দেখাবো, মেলাটা অনেক বড় করে আয়োজন করছে মেলার জন্য। তো চলুন গাইস, আমরা আগে মেলাতে যাই ঘুরে আসি, তারপর আমরা যাব হলো জমিদার বাড়ি।
অনেক বড়।
তো এটা সবাই হয়তো নাম শুনছে, তো জমিদার বাড়িও যাবো।
তো গাইস শুনছেন আপনারা দেখছেন সে একটা গাইস,
তো চলুন আপনার কাছে সব শেয়ার করবো। তো চলুন গাইস, আগে মেলাতে যাওয়া যাক।
সে একটা বাড়ি গাইস।
সো আমরা এই মেলাটার কথাই বলতেছিলাম এতক্ষণ। আমরা মেলার সামনে এসে পড়েছি, আমরা এখন ভিতরে ঢুকবো। তো সেই মেলাটার নাম হলো রূপগঞ্জ কৃষি ও কুটির শিল্প পণ্য মেলা। এই মেলাটা সম্ভবত প্রত্যেক বছরই একবার করে হয়ে থাকে। কথা বলতে বলতে আমরা মেলার ভিতরেও প্রবেশ করে ফেললাম। এখন আমরা মেলাটা উপভোগ করব। সো সাথে আপনারাও উপভোগ করেন মেলাটা। সত্যি কথা বলতে আমার মেলা একদমই পছন্দ না, কিন্তু এই মেলাটাতে যেয়ে দেখলাম আমার অনেক ভালোই লাগলো। গেটে ঢোকার সময় বাহির থেকে দেখা যাচ্ছে মেলাটির নাম, এবং ঢোকার পর গেটের পিছন দিক দিয়ে লেখা আছে ধন্যবাদ। আয়োজনটা ভালোই হয়েছে। এই মেলাটির নাম কে কে শুনেছিলেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর দেখেন কত সুন্দর আয়োজন, দেখে মনটা ভরে যাচ্ছে। আপনারা মেলাটি উপভোগ করতে থাকেন, আর আমার ভয়েস এতটুকুই থাকুক, আবার পরে দিব। আর এখানে রেদওয়ানও ভ্লগ শুরু করে দিয়েছে ওর চ্যানেলের জন্য। তো আমি ভয়েস এখন আর দিব না, এখন আপনারা ভিডিওটা উপভোগ করেন।
সো আজকের ওয়েদারটাও বেশ ভালোই আছে, কিন্তু বৃষ্টি হলে আমাদের ঘোরাটা বন্ধই হয়ে যাবে, কারণ আমাদের বাসায় যেতেই হবে। বৃষ্টিটা নামলে আমাদের বাসায় চলে যেতে হবে, তাই জন্যই আমরা একটু ভয়ে ভয়ে ছিলাম, যদি বৃষ্টিটা নামে তাহলে আমাদের ঘোরাফেরা ক্যান্সেল হয়ে যাবে, তাহলে আপনাদেরকে পরে কিছু দেখাতেই পারবো না। তাই একটু ভয়ে ভয়ে ছিলাম। এখন আমরা মেলা থেকে বের হয়ে ডাইরেক্ট মুড়াপাড়া জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা করব। অবশ্যই তো সবাই তো চিনেনি মুড়াপাড়া জমিদার বাড়ি, এখন এটাকে মুড়াপাড়া কলেজ বলা হয়। তাহলে চলুন আমরা মুড়াপাড়া কলেজে বা মুড়াপাড়া জমিদার বাড়ি যাওয়া যাক। সো আমরা এখন জমিদার বাড়ির যাওয়ার উদ্দেশ্যে রওনা করে দিয়েছি। সো যাওয়ার পথে সুন্দর একটা ভিউ পাচ্ছিলাম, তাই একটা ভিডিও ক্যাপচার করে নিলাম। আর এটা হচ্ছে উপজেলা পরিষদের যাওয়ার রাস্তা। সো আমরা কথা বলতে বলতে মুড়াপাড়া জমিদার বাড়িতে চলে এসেছি। তো এখনো আসিনি, মানে মুড়াপাড়া জমিদার বাড়ির সামনে যে মাঠটা আছে সেই মাঠের সামনে পর্যন্ত এসেছি। এখন দেখি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়েছে। এখন যদি নেমে যায় জোরে বৃষ্টি তাহলে তো আর একটা বিপদ। সো বলতে বলতেই আস্তে আস্তে জোরে জোরে বৃষ্টি নামা শুরু হচ্ছে। তো বৃষ্টিটা আমি বুঝতেই পেরেছি বৃষ্টিটা যে জোরেই নামবে।
তো গাইস, ব্লগ করতে করতে বৃষ্টি নেমে পড়ছে, এখন তাড়াতাড়ি দৌড় দিতে হবে, তাড়াতাড়ি আসে।
বৃষ্টিটা এখন জোরে নেমে পড়লো, তার জন্য আমরা সবাই এখন দৌড়াদৌড়ি করে ওই দেখতে পারছেন একটা সামনে ঘরের মতন, ওটার ভিতরে যাব। তো অনেক জোরে জোরে দেখতেই পারছেন ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে অনেক জোরে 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 বৃষ্টিগুলো পড়ছে। তো তাড়াতাড়ি করে এখন যাব, পরে কথা বলছি। বৃষ্টির পাশাপাশি এখানে একটা ফুটবল টুর্নামেন্টও চলতেছিল, তো দেখতে ভালোই লাগতেছিল। ম্যাচ দেখতে দেখতে ভাবতেছিলাম বৃষ্টিটা কখন থামবে। সো দেখতে দেখতে বৃষ্টিটা থেমেই গেল। এখন দেখতেই পাচ্ছেন সামনে ওইটাকেই জমিদার বাড়ি বলা হয় এবং কি ওইটাকেই মুড়াপাড়া কলেজ বলা হয়। এই জমিদার বাড়ির একটা সিনেমাটিক ভিডিও আপনাদেরকে দেখাবো।
আপনারা চাইলে এখান থেকেও পড়ে নিতে পারেন। সো গাইস, সিনেমাটিক ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে? আশা করি হয়তো ভালোই লাগছে, আমার কাছেও ভালো লাগছে, তার জন্য আপনাদের কাছেও ভালো লাগবে অবশ্যই। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। সো আজকের ব্লগটা সুন্দর হয়েছে নাকি কমেন্টে জানাবেন, নেক্সট কেমন ব্লগ চান এটাও কমেন্টে জানাবেন। আর আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, নেক্সট কোনো ব্লগে আপনার সাথে দেখা হবে। সো টাটা, have fun, খুদা হাফেজ, লাভ you guys.